আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ দ্বারা আপনার খামার আক্রান্ত হলে কিভাবে দ্রুত নিজেই চিকিৎসা করে সুস্থ করে তুলবেন। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনার খামারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো শুরু করা যাক। লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে মরণঘাতী একটি রোগ, এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। তবে কিছু কিছু ভ্যাকসিন যদি আগেই দেওয়া যায় তাহলে কিছু ক্ষেত্রে আপনার এটার আক্রমণ ঠেকানো সম্ভব। আর যদি এলাকায় ঢুকে যায় তাহলে এর আক্রমণ ঠেকানো কোনো ক্রমেই সম্ভব নয়। কোনো ক্ষেত্রে ভ্যাকসিন দেওয়ার পরেও লাম্পি স্কিন ডিজিজ আক্রমণ করে থাকে। তো কিভাবে আপনি সচেতন হবেন এ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার পশুকে যদি লাম্পি স্কিন ডিজিজ আক্রমণ করে থাকে তাহলে অবশ্যই খাবার ছোটা দিনে একবার করে খাওয়াবেন। ছোট গরুর জন্য 10 থেকে 15 গ্রাম, বড় গরুর জন্য 20 থেকে 50 গ্রাম এইভাবে খাওয়াবেন। এবং এদের পাশাপাশি জাতনিমের পাতা রস, কাঁচা হলুদের রস, গুড়, সামান্য করে গুড়, সেই সাথে হচ্ছে আপনার গুড় গজ্জিভাবে ঘষে দিবেন এবং নিম পাতার রস খাইয়ে দিবেন। এবং লাম্পির যে জিঙ্ক ফাইল খাওয়াবেন। জিঙ্কগুলো সাধারণত আপনার প্রতিদিন 20 গ্রাম, ছোটো বাছুরের জন্য 20 গ্রাম করে খাওয়াবেন। এটা খাওয়ালে শরীর সুস্থ থাকবে। সেই সাথে পাশাপাশি একটা লিভার টনিক, ছোটো লিভার টনিক খাওয়াইতে পারেন, যা লিভারকে পরিষ্কার রাখে। সেই সাথে বাছুরকে বৃষ্টির পানিতে ভিজাবেন না এবং গোয়ালঘর পরিষ্কার রাখবেন। আক্রান্ত পশুকে অবশ্যই অন্য পশু থেকে দূরে রাখবেন, আক্রান্ত পশুকে আলাদা করে রাখবেন যাতে অন্য পশুতে সে স্পর্শ করতে না পারে, যেহেতু এটি একটি ছোঁয়াচে রোগ। এবং সেই সাথে পশুকে নাপা প্লেন দুই বেলা তিন বেলা 8 ঘন্টা পর পর খাওয়াবেন। আশা করি আপনার পশু সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।